দেখো না, এটা কিন্তু চুক্তি নিয়েছি বুঝছা, আজকে দিনের ভিতরে সবটি জ্বালা তুলে হেলাবা, বুঝো নাই?
হ্যাঁ কি ব্যাপার?
এই শুনো,
আবার কি হলো?
হ্যাঁ ওরা বাতাস দিতেছো কে তুমি?
ওরে তুই
কে?
বাতাস দিবা আমারে? কত আগে আমারে বিয়া করছো, কত পরিশ্রম করতেছি।
হ্যাঁ
হ্যাঁ আর তিন চার মাস ধরে এই যে এই যে মাস তেলে বউ একটা বিয়া করে নিয়ে এসো, কাম করতেছি, কাল পাহা উমরে ঘুরতেছে।
হুম
আমার আমার
এই শুনো, এই বিয়া করার সময় তোমার কও নাই যে আমার তুমি কামলা বেচাবা।
ও
তুমি কইছো তোমার বড় বউ কামলা বেচে, আমারে বিয়া করছো তুমি আমার এনে ফুর্তি করবা বয়ে থাকবা,
হুম আরে পাগলা, তুমি বোঝো না খেয়ে নিকে? এক বউ বিয়া করে কামলা দিয়ে আমি কামাই করে খাই, ওইটা দিয়ে পোষায় না।
কি বুঝি না? হুম
কত বা সাড়ে চারশো টাকা মহিলা মানুষের কামলা হাজিরা।
হুম
এখন দুই বউ দিয়ে যদি করাই তাহলে কত পামু? নয়শো টাকা পামু। তাহলে দিনের মনে করো দিনটা ভালো যাবো, জীবন যাপন করা আরো।
এই দুর্মুষা, বিয়ার আগে তো তুমি দেখো নাই যে তুমি আমার হাতে কামলা বেচাবা।
ওরে বাবা রে বাবা, আমারে তো এক লাখ লাখ কামলা বেচাইবো, বেচাইবো, কাম করে খাও।
হ্যাঁ
বো বো বো
নিজে কাম করো, তোমার
হ্যাঁ
বো কাম করো।
বউ করবার তুমি করবার,
হ্যাঁ তুমি বো, তুমি বো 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 কাম করো, আমি বাতাস দিই, মানে ঘামে যাবো।
আমিও করবো।
বাতাস দুজনকে দিবা, সমান সমান করে দিবা।
হুম দিতেছি, সমান সমানই।
ওই উমরে দাও কে?
এ ছোট বউ,
আগে জানলে আর বিয়া বইতাম না।
কামের গোষ্ঠী মারি, কামের গোষ্ঠী মারি, পাহা খালি ফেলে যাকে, পাহা খালি ফেলে যাকে।
হ্যাঁ যাবা
এই আমার
ছোট বউ বোঝো না।
হ্যাঁ আমার গোষ্ঠী মারি, আমার কথা তুই বিয়া করছো তা বউ মাইনা নিছে, আমি কিচ্ছু কই না।
বাতাস দিবে লাগা। হ্যাঁ
তুই কি কি শুরু করছাস?
এই যে তোমার মাথাটা গরম হইতেছে, এই যে
হ্যাঁ হ্যাঁ
আমি এই জন্যই কইছিলাম যে আমার কামলা বেচা লাগবো না, হ্যাঁ কামলা বেচাও গা, হ্যাঁ বাতাস,
যাও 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 বো।
কাম করবো না, ফ্যান ফ্যান যেন আমার পিলে থাকে।
হ্যাঁ বাতাস করো।
হ্যাঁ যাও, ফ্যান কে হাত পা কে বো, তুমিও বো শোনা।
হুম ও তো যাই হোক,
আমি কাম করা হাম না, গরম করি।
কে গরম করে আমি বাতাস দিতেছি না,
তাহলে আমিও করবো না।
ওই বাতাস দিবার গেলে তোমার বউ চিল্লায়, করা হাম না কাম।
তুমি এই না কি আলাপ করো তুমি? হায় হায় রে, এই কাম তো চুক্তি নইছি না, আমি করাম না।
তুমি করো, তুমি করো। তুমি করলে যে ময়না করলে না সাড়ে চারশো, সাড়ে চারশো আমরা নয়শো টাকা পামু, তোমার পাঁচশো টাকা দিব, চোদ্দশো টাকা হবো।
হ্যাঁ পাগলি, তুই তো আমার বংশের খবর জানোসই না।
কি এর বংশের খবর?
কেন তোর আজকে তেইশ বছর ধরে বিয়া করছি, আমাদের বংশের ভিতরে দেখছ কেউ কামলা দেখায়
কে আজ পর্যন্ত তোমার কামের কথা কইলাম না, ছোট বউ ঠিকই তোমার কামের কথা কইতাছে, তাহলে কেন তোমার ভালোবাসে?
না? হ্যাঁ তুমি
এই যে এই
হ্যাঁ
ভালোবাসো, তুমি ভালোবাসো।
যে দুর্মুষা মহিলাই তো এটা বেন্ডে বানাইছি, কামলা বেছে বেছে জামারে পাইলে পাইলে এখন যে
এই যে চুপ থাকো। তোমাদের এত মাথা গরম হয় কেন গো আমি বুঝি না গো। হ্যাঁ তোমরা আইছো কামে কামে হেরে তোমার এত মাথা গরম।
মাথা গরম হয় কোনি যে এনে করা হাম না
চেক পারবা না কে? বিয়া বইসাও রাত হইলে কালা রাত বারোটার পরে কুতুর কুতুর করো, সবকিছু আমি শুনি, আর কাম করবা পারবা না, কাম করবা পারবা না কে তুমি?
আমার তো। এই সাবধান, গায়ে
মাইরো না,
হ্যাঁ
দিবেন না।
মাইরো না, মাইরো না।
কেমন খুব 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 কষ্ট লাগতেছে
ফাইন, এবার
কষ্ট তুমি এই কথা কেন গে?
খুব।
জমছে
হ্যাঁ জমে না?
এই তুমি কি ওরা তো মার খেলা
জমছে
হ্যাঁ ঠিক আছে না মনে।
বানিয়ে আমার বিয়া করছো?
জমছে
হ্যাঁ
হ্যাঁ ভালো, তুমি মার খেলে মারবো কিন্তু।
আরে ভাই টিটকারি মারিস না ভাই, তোরা টিটকারি মারিস না।
জমছে,
খেলা জমছে এবার,
হ্যাঁ
এবার তো জমে গেছে খেলা।
এবার জমছে খেলা।
হায় রে ভাই,
আমার মতো বউ থেকে তুমি আর একটা বিয়া করছো।
মাঝে এই যে তালি মারতাছে,
ওই
আরেকটা কথা কও, আরেকটা কথা কও।
মাঝে তালি মারতাছে, মাঝে এলাকার মাঝে তালি মারতাছে না, ভালা কয় না, কাম করে খিলা হেলে খিলাবা,
চুপ চুপ, দেখ
ফাইন হয়েছে এবার।
পাইনি এবার, এবার এবার ঠিক আছে,
না খিলালে বাদ, বউ সব সাইডে দাও।
এবার কিন্তু মনে করো মানে আমরা এবার গর্ব করে মানুষের কাছে কইতে পারবো যে আমাকে এলাকায় একজন জামাই আছে, দুই দুই কামলার এক জামাই।
এবার ঠিক আছে, এবার শিক্ষা দাও। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বউ দিয়ে কামলা বেচায় আর হের জামাই হলে একটা,
ইস
এনে ভালো শোনা যায়,
ঠিক আছে?
খুব কাম করো।
এলাকার মাঝে শুনতাছে না, ভালো শোনা যায়।
এই ওই আমার জামাই না তোরা নিয়ে ওই আমার জামাই না তোরা নিয়ে যাচ্ছ, তোরা যা যা
কাম করো।
নিন্দালাম না তো, নিন্দালাম না, এটা আমাদের একটা গর্বের বিষয়, গর্বের বিষয়।
আমি
এরকম মানুষ তো সব সব
টাউট মত।
যা আছে ভাই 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 এমনি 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 বাংলাদেশে আমার সংসারটা ভাই, তুই তোরা যা আছে ভাই যা।
গ্রামে পাওয়া যায় না। যাও যাও যাও,
ও হির যাও,
যাও যাও যাও।
সংসার ঠিক রাখো।
হির যাও, বউটা কাম করো, তুমি কাম করো না, ওদের নানান কথা কয়ে থেকে গেল। হির যাও পুরুষ কও।
ওরে হিজড়ে বানান লাগবো, নইলে কাম হবো না।
হ্যাঁ
আচ্ছা তোমরা এইভাবে আমার অপমান করতেছ
হ্যাঁ, মান সম্মান কিছু আছে?
কাম শুরু করো, তুমি কাম
না?
মান সম্মান আছে?
করো, তুমি কাম করো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমরা কাম করবে না
হ্যাঁ, কাম করে খিলাইলে খিলাবো, না খিলাইলে নাই।
ও না
আজকে থেকে আমি এই যে আমি এই যে কাম করবো খেত খামারে, তোমরা পাকাবা হাত পাকা দেবে।
দাও,
দেখি আমি চুক্তি
এবার ঠিক আছে,
ধর
শুরু করলাম।
এবার ঠিক আছে।
তোর জামাই তুই ধর, রাইতে তরে না হই তুই কর।
হ্যাঁ, বিয়া করার বেলা দুই তিনটে, কামের বেলা খালি বউ দিয়া।
হ্যাঁ তো এবার জ্বালা খুব উঠবো।
হ্যাঁ,
হ্যাঁ দশ কামলার কাম করে হেলাবা, এবার টেয়া পাবা মজুরি একের।
দেখছ দেখ এই যে
হ্যাঁ এ তো সংসার চলতেছে মেলাডি মেলাডি
কাম বলে পারে না, যে দুর্মিশা বানাইছে, যে এটা বড্ডে বড্ডায় দুর্মিশা বানাইছে বলে কাম পারে না জামাই।
বাতাস দে, বাতাস দে, বাতাস দে, বাতাস দে, তোরা ঝগড়াঝাটি করা বাদ দে।
হুম, তাই গেছে গা,
হ্যাঁ বাতাস দে।
ওইবা করে বাতাস দেয় মানুষ। হ্যাঁ জোরই নাই কে।
হ্যাঁ এই যে এখন হইলো বাতাস, আর ওটা বাতাস দিল না মানে কুকুরতে রাতে দিল।
হ্যাঁ শোনা কও, ওড়াও ওড়াও ওড়াও। হুম হুম তো তাও তো ওটা মজা।
পছন্দ তো হবেই না, হবে না এখন।